সবাইকে শুভেচ্ছা Jobs Help Point YouTube চ্যানেলে। আজকে আলোচনা করব যে খাদ্য অধিদপ্তরের পরীক্ষা কবে হবে। একটা সূত্রে জানতে পেরেছিলাম যে খাদ্য অধিদপ্তরের পরীক্ষা জানুয়ারিতে হবে। তো এখন পর্যন্ত খাদ্য অধিদপ্তর সেই রকম কোনো পদক্ষেপ দেখতে পেলাম না। সেক্ষেত্রে খাদ্য অধিদপ্তরের পরীক্ষা যতদূর জানতে পেরেছি যে মার্চ মাসে হওয়ার একটা সম্ভাবনা রয়েছে, কারণ বিগত বছরে যে সার্কুলারটা ছিল ওই সার্কুলার মনে হচ্ছে আবার নতুন করে তারা পুনরায় নিয়োগ বিজ্ঞপ্তি দিবে, সেক্ষেত্রে পদ সংখ্যাও বাড়বে, এরকম একটা কথা শুনেছি। আসলে কতটুকু বাস্তব খাদ্য অধিদপ্তর এটা আসলে বোঝা বড় মুশকিল। তো সেক্ষেত্রে পরীক্ষা জানুয়ারিতে হওয়ার চান্স খুবই কম, মনে হচ্ছে যে মার্চ মাসে পরীক্ষা শুরু হতে পারে খাদ্য অধিদপ্তরের, কারণ এছাড়াও আরও বড় বড় খাদ্য অধিদপ্তরের নিয়োগ আসবে। তো এই হচ্ছে খাদ্য অধিদপ্তরের সকল পদের পরীক্ষা মার্চের আগে শুরু হওয়ার সম্ভাবনা নেই বললেই চলে। তো যারা আবেদন করেছেন, এখন যদি পুনরায় পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি দেয় সেক্ষেত্রে সবার সমস্যা হবে। যাদের বয়স শেষ হয়ে গিয়েছিল তাদের জন্য একটা বেনিফিট আছে, তারা উপকার পাবেন যে তারা নতুন করে আবেদন করতে পারবেন। এই হচ্ছে কথা। খাদ্য অধিদপ্তর, ভূমি রেকর্ড জরিপ এবং প্রাণী সম্পদ, এই তিনটে পরীক্ষা খুব একসাথে হওয়ার খুবই চান্স রয়েছে। তো যারা যারা যেসব পদে আবেদন করেছেন পড়াশোনা আসলে চালিয়ে যেতে হবে এবং পরীক্ষা এই তিনটা একসাথে হওয়ার খুবই একটা সম্ভাবনা রয়েছে। বিগত বছরগুলোতে দেখা যায় যে যে সকল বড় পদের সার্কুলারগুলো ছিল সবই একসাথে পরীক্ষা দিত, যে একই সপ্তাহের ভিতরে পরীক্ষা হতো, ক্যান্ডিডেটরা কোনটা রেখে কোনটা দেবে দ্বিধাদ্বন্দ্বে থাকতো। এই হচ্ছে প্রধান কথা। তো খাদ্য অধিদপ্তরের পরীক্ষা সম্পর্কে বিস্তারিত আরও কিছু জানতে চাইলে চ্যানেলটির সাথে থাকবেন। আমি চ্যানেলটিতে কোনো কিছু তথ্য জানতে পারলেই আমি ভিডিও আকারে এটা প্রকাশ করি। ধন্যবাদ।